জামাতের ইফতার মাহফিলে উপস্থিত হয়ে ভাবলাম, আজ বাংলাদেশে জামাত শিবির বীর দর্পে এগিয়ে যাচ্ছে, আর শেখ হাসিনা যেই জামাত শিবিরকে নিষিদ্ধ করতে চেয়েছিল এবং করেছিল, সেই শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। বিশ্বাস করেন, আমি অবাক হয়েছি, অনুপ্রাণিত হয়েছি জামাতের গতকালকের ইফতার মাহফিলটি দেখে। যেই চীন মৈত্রী সম্মেলন তো দূরের কথা, ঢাকা শহরের কোনো একটি ওয়ান স্টার টু স্টার হোটেলে পর্যন্ত জামাত শিবিরকে কোনো কার্যক্রম পর্যন্ত করতে দিত না আওয়ামী লীগ। ইফতার মাহফিলগুলোতে বন্ধ করে দেওয়া হতো পুলিশ পাঠিয়ে। সেই জায়গায় বীর দর্পে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের সমস্ত স্পেসটা ভাড়া নিয়ে নিচতলা দোতলা সব জায়গায় লোকে লোকারণ্যে সমগ্র বাংলাদেশের বিভিন্ন দলমতের মানুষদেরকে ডেকে এনে জামাত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের দৃঢ়চেতা বক্তব্য সত্যি আমাকে আনন্দিত করেছে। আমি ভাবলাম যে আমরা যখন অনলাইনে বিভিন্ন জায়গায় কথা বলছি, আমরা একে অপরের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছি, গালিগালাজ করছি, রাজনৈতিকভাবে অসুস্থ রাজনীতি চর্চা করছি, তখন গতকালকের জামাতের ইফতার মাহফিল একটি ঐক্য সম্মেলনের রূপ নিয়েছে। আমার চোখে দেখা যারা কখনোই জামাতকে সমর্থন করে না, ভবিষ্যতেও হয়তো করবে না, এরকম মানুষরা গতকালকের জামাতের আয়োজন দেখে আনন্দিত হয়েছে, উৎসাহ বোধ করেছে এবং তাদের ইফতার মাহফিলকে শিক্ষণীয় হিসাবে গ্রহণ করেছে। গতকালকের বাংলাদেশের সেরা দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম সিনিয়র নেতা, স্থায়ী কমিটির মেম্বার, সাবেক মেয়র, সাবেক এমপি জনাব মির্জা আব্বাস সাহেব উপস্থিত ছিলেন এই জামাতের অনুষ্ঠানে। জামাতের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশের অন্যতম ইসলামী সেরা দল ইসলামী আন্দোলন বাংলাদেশের চরমোনাইয়ের পীর সাহেবের আপন বড় ভাই, যিনি চরমোনাই আলিয়া মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল, তিনি উপস্থিত ছিলেন। মাদানী সাহেব উপস্থিত ছিলেন। তাদের সংগঠনের প্রায় পাঁচ সাতজন সিনিয়র নেতৃবৃন্দ, মহাসচিব লেভেল থেকে শুরু করে তারা সেখানে উপস্থিত ছিলেন। বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলো, ইসলামিক এবং বাংলাদেশে যারা স্বাধীনতার জন্য, ভোটাধিকারের জন্য ষোলো বছর লড়াই করেছেন, ছোট বড় সব দলের নেতারা সেখানে উপস্থিত ছিলেন। আমি দেখেছি তাদের চোখের ভাষা, মুখের ভাষা। একটি জিনিস তারা যে কোনো মূল্যে স্বীকার করতে বাধ্য হচ্ছেন যে জামাত সুশৃঙ্খলভাবে এই প্রোগ্রামটি উপহার দিতে পেরেছে এবং এত সুশৃঙ্খল প্রোগ্রাম আমাদের অনেকের পক্ষেই সম্ভব নয়।
আমি দুটো প্রোগ্রামকেই ধন্যবাদ জানাই এ যাবৎকালের সেরা প্রোগ্রাম হিসাবে। একটি ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রোগ্রামে গিয়েছিলাম, সেটা আমার কাছে অনেক সুন্দর প্রোগ্রাম মনে হয়েছে। আর সর্বশেষ গতকালকের যে প্রোগ্রামটি ঐতিহাসিকভাবে মানুষের কাছে প্রমাণিত হয়েছে সেটা হচ্ছে এই চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের প্রোগ্রাম। থই থই করছে মানুষ, গাড়ির বহর নিয়ে মানুষ আসছে ঢুকছে, কোনো টুটা শব্দ নেই, যার চেয়ারে সে বসছে। সমগ্র প্রোগ্রামটা এমনভাবে সাজানো যে সমগ্র জামাতের আমির লেভেলে যারা আছেন বিভিন্ন থানা জেলা পর্যায়ের, তারা পর্যন্ত সেখানের স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছেন। এক কথায় তারা আমাদেরকে ডেকে নিয়েছেন আর তারা হোস্ট হিসাবে সেখানে আমাদেরকে গেস্টের মর্যাদা দিয়ে সম্মান জানিয়ে তারা সেই আয়োজনটা সম্পন্ন করেছেন। ইনকিলাব পত্রিকার নির্বাহী সম্পাদক আপনার বাহাউদ্দিন সাহেব, যিনি সাবেক মন্ত্রী এম এ মান্নান সাহেবের সন্তান, বাংলাদেশ জমিয়তুল মোদারিসিনের, আমি সেই ভদ্রলোককেও দেখেছি, সেই বাহাউদ্দিন সাহেব গতকালকে উপস্থিত থেকেছেন। আমি সে কারণেই বলেছি যে এখানে মতের ভিন্নতা, আদর্শের ভিন্নতা, দলের ভিন্নতা থাকা সত্ত্বেও এই মানুষগুলোর উপস্থিতি প্রমাণ করে জামাত তার স্বীয় মর্যাদা রক্ষার্থে কাজ করে যাচ্ছে। কাজ করলে যে আসলে তাদের কোনো পতন নেই, তাদেরকে কেউ দাবিয়ে রাখতে পারে না, তার প্রমাণ এই জামাতের কার্যক্রম। গতকালকের ইফতার মাহফিলটা সেটার একটা উদাহরণ হিসেবে সৃষ্টি হয়েছে। জামাতকে নিয়ে বহু সমালোচনা আলোচনা থাকতেই পারে, যে কোনো ধর্মীয় সংগঠনের বিরুদ্ধে কিংবা পক্ষে আলোচনা সমালোচনা থাকবে, কিন্তু জামাতের সুশৃঙ্খল সংগঠন যে, সে ব্যাপারে কারো দ্বিধাদ্বন্দ্ব নেই যে এই সংগঠনটি কিভাবে সুশৃঙ্খলতার জায়গায় পৌঁছে গিয়েছে এবং নেতৃত্বের জায়গায় পৌঁছে গিয়েছে। বাংলাদেশে এখন যে কোনো মানুষের কাছে জামাতকে আর নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো পরিস্থিতি নেই। এখন মানুষ জামাতকে জানার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে। আমি নিজেও জামাতের অনেক কার্যক্রম দেখে আনন্দিত হই, আন্দোলিত হই, উৎসাহ বোধ করি এবং আমি তাদের কাছ থেকে শেখার চেষ্টা করি। আজকের জামাতের এই উদারতা, জামাতের এই ঐক্যের মানসিকতা, ডাক্তার শফিকুর রহমান সাহেবের দৃঢ়চেতা বক্তব্য, এটা সত্যিই বাংলাদেশকে যেমন এগিয়ে নিয়ে যাবে, আমি বিশ্বাস করি জামাত ইসলামকেও এগিয়ে নিয়ে যাবে। ডাক্তার শফিকুর রহমান গতকালকে বলেছেন আওয়ামী লীগের সাথে কোনো আপোষ নয়। আপনাদের নিশ্চয়ই মনে আছে যেই আওয়ামী লীগ এই জামাত শিবিরকে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার মাত্র তিন চার দিন আগে নিষিদ্ধ ঘোষণা করেছিল, সেই আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। তেরো সালে শাহবাগ তৈরি করে আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল, সেই জামাতের প্রায় এগারো জন শীর্ষ নেতা নাকি জেলে বসে মারা গিয়েছেন এবং অধিক ছয় জনের মতো তারা ফাঁসির কাস্টে ঝুলেছে। সেই মানুষগুলোকে হত্যা করেছে আওয়ামী লীগ। আজকের সেই জায়গায় জামাত ইসলাম বাংলাদেশে বীর দর্পে চলছে, কিন্তু আওয়ামী লীগের অস্তিত্ব বাংলাদেশে নাই।
এই চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে জামাত জুতা পায়ে দিয়ে ঘুরবে, উঠবে, এ স্বপ্ন দেখা ছিল অসম্ভব গত ষোলো বছরে, কিন্তু জামাত আজকের সেটা পেয়েছে কেন? অন্যতম কারণ হচ্ছে জুলুম, নির্যাতন, অত্যাচার সহ্য করতে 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 এখন জনগণের হৃদয়ে স্থান অর্জন করেছে। আমি অবশ্যই তাদেরকে স্যালুট জানাই এবং আপনাদের এই দৃঢ়চেতা এবং সংগ্রামী জীবনের জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। পথ অনেক কষ্টের, পথ কঠিন থাকবেই। আপনাদের জীবনের কষ্টের সব কিছুই ইতিমধ্যেই অর্ধেকের বেশি শেষ করে ফেলেছেন। কি আর হারাবেন আপনারা? আপনাদের সবই তো হারিয়েছেন। আপনার দলের শীর্ষ নেতা আমির থেকে শুরু করে ফাঁসির মঞ্চে চলে গিয়েছে হাসতে হাসতে, আপনাদের আর হারানোর কিছু নেই। এখন আপনাদেরকে হুমকি ধামকি দিয়ে কেউ কোনো লাভ করতে পারবে না। বাংলাদেশের বর্তমান বাস্তবতা হচ্ছে ইসলামী মূল্যবোধের শক্তিকে অবজ্ঞা করার কারো কোনো শক্তি নেই। আপনারা যখন শক্তিশালী হবেন, আপনাকে সবাই গুনতে বাধ্য, জানতে বাধ্য, স্পেস দিতে বাধ্য, আপনাকে নিয়ে চলতে বাধ্য হবে। আজকের সেটা জামাত প্রমাণ করেছেন। আমি আপনাদের এই বৃহত্তর যে মানসিকতা, বড় মানসিকতা, এবং এই যে ব্যয় করে অনুষ্ঠান করা, সমাজের প্রত্যেকটি জায়গায় বিচরণ করা, কেউ অসহায় হলে তার কাছে চলে যাওয়া, হিন্দু হোক মুসলমান হোক তার পাশে দাঁড়ানো, শিশু নির্যাতন হোক কিংবা ধর্ষণ হোক তার পাশে দাঁড়ানো, এই মানসিকতাই জামাতকে অনেক উচ্চ উচ্চ জায়গায় নিয়ে যাবে। অতএব বাংলাদেশের কে কোন জায়গায় অবস্থান করছে এটা বুঝতে হলে আপনাকে ব্যালট পেপার ছাড়তে হবে, তখনই প্রমাণ হবে বাংলাদেশে আসলে কার কত জনপ্রিয়তা দিন দিন বাড়ছে কিংবা কমছে। আমরা গতকালকের এই ইফতার মাহফিল থেকে আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা একটি ঐক্যের মহড়া ছিল। জাতীয়তাবোধ, ইসলামী মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ এবং দেশের স্বার্থে আমাদেরকে এক থাকতে হবে। আমরা যে যেখানেই থাকি না কেন ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই। জামাতের ওই প্রোগ্রামে যেভাবে সবাই একত্র ছিলেন, বাংলাদেশের রাজনীতিতেও শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে এবং ভারতীয় আধিপত্যবাদকে রুখতে ঐক্যবদ্ধ থাকবেন, এটাই হচ্ছে আমার প্রত্যাশা। আপনাদের সুশৃঙ্খল আয়োজনের জন্য আমি আবারও ধন্যবাদ জানাই। এত সুন্দর আয়োজন করেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কল্পনা করা যায় না। মানুষগুলোকে এত শান্ত সুষ্ঠুভাবে আপনারা ইফতার দিয়েছেন, এটা কল্পনা করা যায় না। এটা আসলেই আপনাদের প্রতি আল্লাহর রহমত এবং সুন্দর মন মানসিকতার কারণে তৈরি হয়েছে। আমার।